নমস্কার বন্ধুরা, Tathya Mitra ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব ত্রিপুরাতে নিয়মিত এবং চুক্তিবদ্ধ কর্মীরা গত 3 থেকে 4 মাস ধরে বেতন পাচ্ছে না এবং সেই সংক্রান্ত নতুন খবর প্রকাশিত হয়েছে এবং এখানে বলা হয়েছে কবে তারা বেতন পাবে সেই সংক্রান্ত তারিখ কিন্তু ঘোষণা করেছে। দেখো, এখানে বলা হচ্ছে বেতন দাবিতে ঘোড়াকাপ্পা হাসপাতালে তালা আশা কর্মীদের, অর্থাৎ আশা কর্মীরা ঘোড়াকাপ্পা হাসপাতালে তালা দিয়েছে এবং তারা প্রতিবাদ জানিয়েছে যাতে খুব তাড়াতাড়ি তাদের বেতন দেয়া হয়। দেখো, এখানে কি বলা হচ্ছে, শিলাছড়ির ঘোড়াকাপ্পা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে আশা কর্মীরা 4 মাস ধরে বেতন পাচ্ছেন না এবং শুধুমাত্র ত্রিপুরাতে আশা কর্মী নয়, তার সাথে সাথে আরও বিভিন্ন অনিয়মিত এবং চুক্তিবদ্ধ কর্মীরাও কিন্তু বেতন পাচ্ছে না গত 3 থেকে 4 মাস ধরে। এবং প্রতিবাদে মঙ্গলবার সকালে হাসপাতালে তালা ঝুলিয়ে দেন 25 জন আশাকর্মী এবং তারপরে তারা কিন্তু প্রতিবাদ জানাতে থাকে, তারা বেতনের দাবি করে এবং যার ফলে খবর পেয়ে করবুকের এসডিএমও ডক্টর ধনমণি ত্রিপুরা ও মহকুমার ডিসিএম এবং করবুকের এসডিপিও গমনজয় রিয়াং ঘটনাস্থলে গিয়ে পৌঁছান এবং আশাকর্মীদের সঙ্গে কথাবার্তা বলেন এবং যার ফলে দেখো এখানে কি বলা হচ্ছে, প্রতিশ্রুতি দেন যে 4 অক্টোবরের মধ্যে 4 মাসের বেতন একসঙ্গে দেয়া হবে। 4 অক্টোবরের মধ্যে, অর্থাৎ আজকের মধ্যেই যে গত 4 মাস ধরে তারা বেতন পায়নি সেই বেতন কিন্তু একসঙ্গে দেয়া হবে, সেটাই কিন্তু প্রতিশ্রুতি দেয়া হয়। এবং প্রতিশ্রুতি পেয়ে বিকাল 5:45 নাগাদ হাসপাতালে তালা খুলে দেওয়া হয়, অর্থাৎ বিকাল 5:45 নাগাদ কিন্তু হাসপাতাল খুলে দেওয়া হয়। সারাদিন পর্যন্ত তালা ঝুলিয়ে রেখেছিল আশাকর্মীরা এবং যখন প্রতিশ্রুতি দেয় যে 4 অক্টোবরের মধ্যে তাদের গত 4 মাসের বেতন একসঙ্গে দেওয়া হবে, তখন তারা কিন্তু তালা খুলে নেয়। অথচ দেখো এখানে কি বলা হচ্ছে যে অথচ এসডিএমও ডক্টর ধনমণি ত্রিপুরার সামনেই ঘোড়াকাপ্পা হাসপাতালের ইনচার্জ ভাগ্যলতা জামাতিয়া আশাকর্মীদের হুমকি দিয়ে বলেন যে কেন সাংবাদিকরা হাসপাতালের খবর প্রকাশ করেছে, অর্থাৎ হাসপাতালের যে খবর সেটা কেন সাংবাদিকরা প্রকাশ করেছে সেটা কিন্তু হুমকি দিয়ে জানান ইনচার্জ, হাসপাতালের যে ইনচার্জ ভাগ্যলতা জামাতিয়া। এবং তিনি জানিয়েছেন কার সামনেই, এসডিএমও ডক্টর ধনমণি ত্রিপুরার সামনেই। এবং যে আশাকর্মীরা সাংবাদিকদের বলেছে খবর প্রকাশ করার জন্য তাদের সহ সাংবাদিকদের বিরুদ্ধে এফআইআর করবে বলেও কিন্তু হুমকি দেয়। তো এই ধরনের ঘটনা কিন্তু ঘটেছে এই ঘোড়াকাপ্পা হাসপাতালে এবং সেখানে যেহেতু তাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে যে 4 মাসের যে টাকা, যা বেতন, সেটা 4 অক্টোবর 2025-এর মধ্যেই তাদেরকে দেওয়া হবে একসাথে। তো সেক্ষেত্রে এটা কিন্তু একটা খুশির খবর রয়েছে এবং এটা হচ্ছে 25 জন আশাকর্মীর জন্য। কিন্তু ত্রিপুরাতে বিভিন্ন জেলাতে বিভিন্ন আশাকর্মীরা রয়েছেন, তারা বেতন পেল কি না সেটা অবশ্য কমেন্টে তোমরা প্রত্যেকেই জানাবে। যদি কোনো নতুন খবর আসে আমি তোমাদের সঙ্গে সঙ্গেই জানিয়ে দেব। বিভিন্ন অনিয়মিত এবং চুক্তিবদ্ধ কর্মীরা, যেমন রেগা কর্মীরা রয়েছে এবং এছাড়া আরও বিভিন্ন কর্মচারীরা রয়েছেন, বিভিন্ন শিক্ষক এবং অশিক্ষক কর্মচারীরা রয়েছেন যারাও কিন্তু 3 থেকে 4 মাস ধরে বেতন পায়নি বিদ্যাজ্যোতি স্কুলের। তো সেই সমস্ত খবরগুলো কিন্তু ধীরে ধীরে উঠে আসছে এবং তাদের যে বকেয়া যে বেতন সেটাও কিন্তু ফিরিয়ে দেওয়া হচ্ছে নির্দিষ্ট সময়ের মধ্যেই। কারা কারা বেতন পেয়েছে অবশ্যই কমেন্টে জানাবে, কারা কারা পাওনি অবশ্যই কমেন্টে জানাবে। এবং ত্রিপুরার এই ধরনের গুরুত্বপূর্ণ খবরগুলি পেতে হলে তোমরা অবশ্যই Tathya Mitra চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। এই Tathya Mitra চ্যানেল থেকে তোমরা ত্রিপুরার গুরুত্বপূর্ণ খবরগুলি সময় মতো পেয়ে যাবে। তো সেক্ষেত্রে যা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি চ্যানেলটি তোমরা প্রত্যেকেই সাবস্ক্রাইব করে রাখো, ভিডিওটি তোমরা লাইক করে দেবে এবং তোমাদের বন্ধুদের শেয়ার করে দেবে ফেসবুকে এবং হোয়াটসঅ্যাপে। ধন্যবাদ।